কুশিয়ারা নদী ভাঙ্গনের ফলে নদীর বুকে তলিয়ে গিয়েছিল ভাঙা কৃষ্ণপুর এলাকার পাঁচটি পরিবারের বসত বাড়ি দীর্ঘদিন অনেক কষ্ট করে থাকার পর এবার এই পাঁচটি পরিবারের মুখে ফুটল হাসি আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মার নেতৃত্বাধীন সরকারের আমলে যাতে কোনো মানুষ কষ্টে না থাকে সেই দিকেই লক্ষ্য রেখে এই পাঁচটি পরিবারকে পুনর্বাসনের কারণে তিন কাঠা করে ভূমি আবন্টন করে দেয় এই অসহায় পরিবারকে পাঁচটি পরিবার আসামের মুখ্যমন্ত্রীকে অন্তর থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায় তৎসঙ্গেই পরিবারগুলো যাতে ছাদের নিচে থাকতে পারে সেই জন্য আজ জিওটেকের মাধ্যমে তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎপল ঘোষ বিজেপি মণ্ডল সভাপতি মনোজ চক্রবর্তী বিপ্লব দে নিমাই দে বিমান পাল পল্লব পাল দাস সুমন দেব অরিন্দম দে টিটু দে সহ অন্যান্যরা বিউরো রিপোর্ট নিউজ অবিকল উত্তৰ কৰিমগঞ্জ বিধানসভা সমষ্টিৰ অন্তৰ্গত বদলপুৰ চৈতন্যনগৰ উন্নয়ন খণ্ডৰ বিষ্ণুপুৰ গাঁও ইয়াত নদী বান্ধনৰ কাৰণে আমাৰ কেইটামান পৰিবাৰ তেওঁলোকৰ ঘৰবাৰী ভাঙি লৈ গৈছিল পানী তো আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী যশস্ব মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ৰ চৰকাৰৰ ফালৰ পৰা তেওঁলোকে মাটিটো এলটমেণ্ট পাইছে জেলা প্রশাসনে তেলুগক মাটি করে দিছে কিন্তু একেল বানাবা নাই দু এটা নিউজ চ্যানেল উঠে আছে আজি আমি ইয়াত আইছো উন্নয়ন খন্ডর কৰ্মচাৰী কর্মচারী ইয়াত আইলে আর আমি আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ইয়াত উপস্থিত আছে আমার বর্তমান মন্ডল সভাপতি উৎফল ঘোষ আমার আগর মন্ডল সভাপতি বনোজ চক্রবর্তী আগর মন্ডল সভাপতি বিপ্লব দেব আরো কার্যকর্তাবলাক ইয়াত আছে যিবিলাক তেওঁলোকৰ মাটি এলটমেণ্ট আছে আৰু এলটমেণ্টৰ কাগজ তেওঁলোকৰ হাতত আছে কিন্তু তেওঁলোকে ঘৰ বনাব পৰা নাই আমি আমাৰ জিলা প্ৰশাসনৰ লগত লগ কৰি বদৰপুৰ উন্নয়ন খণ্ডৰ খণ্ড উন্নয়ন আধিকাৰীক মহোদয়ৰ লগত কথা পাতিছো আৰু এতিয়া যে জিঅ' টেক চলি আছে গোটেই ৰাজ্যত মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ উদ্যোগত এই জিঅ' টেক আজি ইয়াত হৈছে আৰু জিঅ' টেক কৰি তেওঁলোকে যাতে সোনকালে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ অন্তৰ্গত যে ঘৰৰ ব্যৱস্থা তেওঁলোকে যাতে পায় সেই ব্যৱস্থা কৰা হ'ব আর পিছতো যদি গরমের কারণে বা মোটামুটিভাবে ঘর থাকার কারণে যার ব্যবস্থা দরকার আছে পানীৰ ব্যবস্থা আর বিদ্যুতের ব্যবস্থা এইবিল আজির দিনত মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সরকারের এই প্রধানমন্ত্রী আবাস যোজনার লগত এটা ইলেকট্রিসিটি কানেকশন আর ড্রিঙ্কিং ওয়াটারের কানেকশন লগত দিয়ে দিছে আৰু যিদিন ঘৰৰ কাজ সমাপ্ত হব তেওঁলোকে এই খোৱা পানীৰ ব্যৱস্থা আৰু বিদ্যুতৰ যোগান এইটো পাব আজিৰ দিনত আমি ইয়াত উপস্থিত হৈছোঁ আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ জিলা প্ৰশাসনৰ তেওঁলোকক যে তেলুগক মাটিটো এলটমেন্ট কৰি দিছিল কিন্তু বহুত দিন হৈছিল তেওঁলোকে ঘৰৰ ব্যৱস্থা কৰিব পৰা নাই তেওঁলোকে বহুত গৰীব মানুহ আছে আজিৰ দিনত জিওটেক হব আৰু আমি আশা কৰোঁ সোনকালে তেওঁলোকৰ ঘৰৰ ব্যৱস্থা হৈ যাব যিসকল ঘৰ নদীয়ে লৈ গৈছে আহ পানীৰ স্ৰোত যে ঘৰ বাচি গৈছে তেল যাতে মাটি আৰু আবন্টন পায় এটোর ব্যাপারে যদি আমার কোনোজনে যোগাযোগ করে আমি পাও তেল আমি লই যাম জেলা প্রশাসনের ওসর আরো আমার জেলার ডিসি মহোদয়ের আমি কথা পাতি তেলে যাতে সোনকালে মাটিটো আবন্টন পায় আমি চেষ্টা কৰিম আর আপোনালোকে জানে আজের দিনত যেটা নতুন পর্যায়ের যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও টেকিং চলি আছে যেবিলা আমার দরিদ্র সীমার তলত বসবাস করে নাগরিক যেবিল যাতে মানে জিও টেকিং ভালভাবে হয় আমি দুই হাজার আঠারো জিও টেকিং দেখেছো বহুত মানুষের হওয়া নাই আগৰ যে পৰ্যায়ত হয়েছিল আগৰ সরকারের সময়ত নিজা পাব লাগে এনে এটা ব্যবস্থা আছিল আজির দিন এই নয় প্রকৃত অর্থে যে মানুহবিলাকে পাব যেবিল দরিদ্র সীমার নিচত বসবাস করে আছে তোলকে যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পায় তারপরে যাতে বঞ্চিত না হয় এইটো দেখাৰ কাৰণে আমি আমাৰ দলৰ কাৰ্যকৰ্তাকো কৈছো আৰু জিলা প্ৰশাসনৰ আধিকাৰীক আৰু কৰ্মচাৰীকো কৈছো লিষ্টটো দেখিছো আমি এ বহুত ভাইৰেল হৈছে এ কেইজনে কেইজনে এইটো লৈ কিবা প্ৰতিক্ৰিয়াও দিছে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ গড় যিবিলাক মানুহ দৰিদ্ৰ সীমাৰ তলত বসবাস কৰি আছে তেওঁলোকে পাব লাগে তার জাতি কি আছে তার ধর্ম কি আছে তার ভাষা কি আছে পৃথক বিষয় কিন্তু যেবিলাকে পাব তেওঁলোকে যাতে বঞ্চিত না হয় দুই হাজার আঠারো জিও টেকিং হয়েছে নির্দেশনার যেবিলাক প্রশাসনিক কর্মচারী আর আধিকারিক দায়িত্ব আছিল এনে করেছে আজের দিনত মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় নির্দেশ আছে কার জাতি কি আছে কার ধর্ম কি আছে এইট পৃথক বিষয় যেবিলাক দরিদ্র সীমা নিচত বসবাস করে আছে যে পর্যায়ের মানুষের প্রধানমন্ত্রী আবাস লাগে পাবেন যাতে বঞ্চিত না হয় আর ওই দেখার কারণে আমি আসো